নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ঢ্যাঁড়স বা ভেন্ডির একটা রেসিপি শেয়ার করব। ভাত রুটি দুইয়ের সাথে কিন্তু এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। আমি আজ রুটি দিয়ে খাবার জন্য এই তরকারিটা বাড়িতে বানিয়েছিলাম সকালবেলায়। কিভাবে বানিয়েছি সেটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ঢ্যাঁড়সের রেসিপি। এখানে দেখুন কিছু ঢ্যাঁড়স আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কাটার আগে অবশ্যই ধুয়ে জলটা ভালো করে শুকিয়ে তারপরে কেটে নিয়েছি। এবার একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছু জিনিস আমি মিশিয়ে নেব। প্রথমেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ আমি এখানে বেসন ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি জোয়ান, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটু হিং দিয়ে দিচ্ছি। হিঙের গন্ধ পছন্দ না হলে হিংটা বাদও দিতে পারেন, খুবই সামান্য হিং দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল, 1 চামচ কাঁচা সর্ষের তেল এখানে আমি ব্যবহার করেছি। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে মেশাতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি হাত দিয়েই কাজটা করে নেব। হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়া যাবে। দেখুন বেশ ভালো করে বেসনের সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব বেশি জল হয়ে গেলে পাতলা হয়ে যাবে ব্যাটার, তখন কিন্তু আর ভালো লাগবে না বেশি পাতলা হয়ে গেলে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, বেশ পাতলাই ব্যাটার তৈরি করেছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স দিয়ে বেসনের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন মনে হয় ঢ্যাঁড়সের গায়ে একটা কোটিং পড়ে গেছে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়সটা অর্ধেকটা দিলাম, পুরোপুরি একসাথে দিয়ে দিলাম না, তাহলে ভাজতে অসুবিধা হবে।
ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। তার জন্য মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোটো টমেটোই একটা দিলাম। দিয়ে দিচ্ছি 3টে পাকা কাঁচা লঙ্কা। পাকা লঙ্কা দেওয়ার ফলে গ্রেভির কালারটা ভালো হবে। দিয়ে দিলাম আদা এবং রসুন। এখানে 2 কোয়া রসুন দিলাম। রসুনগুলো বেশ বড় বড়, সেই জন্য 2 কোয়া দিলাম। একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন ঢ্যাঁড়সটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই ঢ্যাঁড়সগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি যে ঢ্যাঁড়সগুলো আছে সেগুলোকেও ভেজে নিয়ে ফেরত আসছি। সব ঢ্যাঁড়স ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে গরম করে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, ছোট ছোট করে কেটে নিয়েছি সেই পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তবে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলেই ভাজা হয়ে যাবে, তার থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিয়েছি, মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণ খেয়াল করে দেবেন, ঢ্যাঁড়সেও কিন্তু লবণ মাখানো আছে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা এবং লঙ্কা গুঁড়ো দুই কিন্তু ব্যবহার করেছি, আপনারা যে কোনো একরকম লঙ্কা দিয়েও করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, আর যেই বাটির মধ্যে ঢ্যাঁড়সটা বেসনের সাথে মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এর ফলে বাটির গায়ে অনেকটাই বেসন লেগেছিল, সেই বেসনটা তরকারির মধ্যে চলে এলে এবং তরকারির গ্রেভিটা বেশ ভালো লাগবে খেতে। কিছুক্ষণ ঢেকে মশলা কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মশলা থেকে দেখুন তেল সেপারেট হতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি বাড়িতে পাতা 1 চামচ টক দই দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি। দই দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনাদের যদি ইচ্ছে না হয় তাহলে দইটা বাদও দিতে পারেন, বা শুধু দই দিয়েও করতে পারেন টমেটো বাদ দিয়ে, অথবা শুধু টমেটো দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। বেশ ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়েও 1 থেকে 1.5 মিনিট মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেখে নেব। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর কষানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যে বাটির মধ্যে ঢ্যাঁড়স ভেজে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে প্রথমে কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আরও একটু সামান্য জল দিয়ে দিচ্ছি খুন্তিটা ধুয়ে। আবারও একবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে ঢ্যাঁড়সটা পুরো ভালো মতো সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে এবং লবণ ও মিষ্টি একদম ঠিকঠাক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে গরম মশলা গুঁড়ো দেওয়ার পর নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে গরম গরম তরকারি রুটির সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ঢ্যাঁড়সের তরকারি। ভাত রুটি দুইয়ের সাথে খেতে এই তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। কোনো রকম ঝামেলা নেই, চটপট তৈরিও হয়ে যায় আর খেতে তো খুবই ভালো হয়। আমার আজকের এই ঢ্যাঁড়সের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।